ঢাকার মধ্যে খুব সুন্দর একটি প্লেস, সেটি হলো বাংলাদেশ 3D art gallery. 3D art গ্যালারিতে আসলে আপনারা এখানে প্রায় 65+ 3D পেন্টিংয়ের কিছু পেন্টিং পাবেন, যেগুলোতে আপনারা ছবি তোলার সময় মনে হবে অত্যন্ত জীবন্ত এবং সেই ছবিগুলোর সাথে আপনারা মিশে যেতে পারবেন। এখানে খুব বিখ্যাত কিছু পেন্টিং রয়েছে, যে পেন্টিংগুলো আপনারা হয়তো বা ফেসবুক বা যে কোনো সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, যেখানে আপনারা আসলেও আপনাদের মন মতো করে ঘুরতে পারবেন, আপনাদের কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন ফ্যামিলিদের সাথে। এখানে বা রয়েছে ভিন্ন ভিন্ন ধরনের বিভিন্ন পেন্টিং, যে পেন্টিংগুলো অত্যন্ত সুন্দর। এখানে রয়েছে কিডস জোন, যে কিডস জোনগুলোতে বাচ্চারা এসে বাচ্চাদের যে ছবিগুলো সবচেয়ে বেশি পছন্দ হয় সে ছবিগুলো কিন্তু এই কিডস জোনে রয়েছে। অর্থাৎ আপনাদের ফ্যামিলি মেম্বাররা আসলে সকল ধরনের বয়সের যারা রয়েছেন তারা কিন্তু চাইলেই এখানে খুব আনন্দ ঘন পরিবেশে তাদের সময় স্পেন্ড করতে পারবে। সো আপনারা চাইলেই এখানে ঘুরতে পারেন, আপনারা সেই ছবিগুলো তুলতে পারেন এবং সে প্রত্যেকটা পেন্টিংয়ের পাশে কিন্তু এই ধরনের ডেমো ছবি দেওয়া আছে, যেন আপনারা কোনো কনফিউশনে না পড়েন যে কোন ধরনের ছবি কী অ্যাঙ্গেলে তোলা উচিত। সো আপনারা চাইলে যে কোনো সময় চলে আসতে পারেন। বুধবার শুধু বন্ধ থাকে 3D art gallery, আর বাকি সময়গুলো সকাল 10:30 থেকে ওপেন হয়, 7টা পর্যন্ত সেটা থাকে। শুধু বুধবার ক্লোজ ডে। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে কোনো এক ভিডিওতে।